জানাজার অল্প পরিসরে ওনার উপর বক্তব্য রাখা সম্ভব নয়। নিশ্চিতভাবে আমরা পরবর্তীতে নোমান ভাইয়ের জীবনের উপর আলোকপাত করার জন্য আগামী দিনে আমরা সময় পাবো ইনশাআল্লাহ, আমরা সেখানে বলবো। আজকে শুধু এটাই বলবো যে নোমান ভাই একজন পরিপূর্ণ একজন রাজনীতিবিদ। উনি ছাত্র নেতা ছিলেন, উনি কৃষক নেতা ছিলেন, উনি মূল রাজনীতি করেছেন, উনি সামাজিক আন্দোলনে জড়িত ছিলেন এবং অত্যন্ত বিনয়ী ভদ্র একজন মানুষ। আমাদের রাজনীতিতে বিনয়ের একটা অভাব আছে। নোমান ভাই একজন খুব বিনয়ী ভদ্র একজন মানুষ এবং সেটা আমি মনে করি আমাদের রাজনীতিতে সেটা একটা প্রতিফলন থাকা দরকার। নোমান ভাইয়ের সাথে আমরা রাস্তায় আন্দোলন করেছি, নোমান ভাইয়ের সাথে আমরা কেন্দ্রীয়ভাবে আন্দোলন করেছি। উনি বাংলাদেশের যেখানে যখন ওনার দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, উনি ওনার হৃদয়ের থেকে কাজগুলো করেছেন এবং মনে প্রাণে একজন রাজনীতিবিদ হিসেবে ওনার সাথে রাজনৈতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি। এখানে আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। ওনাকে এই যে রাজনীতিক নেতাদের সাথে কর্মীদের সাথে যে কানেক্টেড যে রাজনীতি, সেটা বাংলাদেশ এখন অনেক পিছিয়ে গেছে, রাজনীতি পরিবর্তন হয়ে যাচ্ছে। সুতরাং এইটাই আজকে বলে যে আমরা যদি আমাদের রাজনীতি সেই পথে চালাতে না পারি, তাহলে গণমানুষের নেতা হওয়া যায়। নোমান ভাই গণমানুষের নেতা হতে পেরেছে, এটা আমাদের সামনে একটা বড় উদাহরণ। আমরা সবাই এটা থেকে শিক্ষা নিতে হবে। আমি ওনার পরিবারের শোক সন্তপ্ত পরিবারের জন্য দোয়া করছি, নোমান ভাইয়ের জন্য আমরা সবাই আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আমরা দোয়া করছি এবং পরবর্তীতে আমাদের আরো বক্তব্য রাখার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।